পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থায়ী সংকেত দেখানো হয়েছে। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের এক সতর্ক বার্তায় এ তথ্য জানানো হয়। এদিকে আজ বুধবার সকাল থেকে উপকূলীয় রাঙ্গাবালী ও পায়রাবন্দর এলাকায় থেমে থেমে বৃষ্টি হয়েছে। কখনো গুড়ি গুড়ি, কখনো হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টি ঝরছে। বইছে মৃদু দমকা বাতাস। আকাশও ছিল মেঘাচ্ছন্ন। নদ নদীর অবস্থা কিছুটা স্বাভাবিক থাকলেও সাগর উত্তাল হয়েছে। আবহাওয়া অফিস বলছে, উত্তর বঙ্গোপসাগর অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। নিউজ ডেস্ক, Bayannor Alo.